দর্শক, বর্ডার এলাকার হাট থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন অবস্থান করছি জয়পুরহাট জেলার এই গরুহাট নতুন হাটে। দর্শক, জয়পুরহাটে জেলার গরুহাট থেকে ইন্ডিয়া বর্ডার 7-8 কিলোমিটার দূরত্ব হয়। সুন্দর সুন্দর খামার উপযোগী সাহিওয়াল জাতের, ব্রাহ্মা জাতের, নেপালি গির জাতের এ গ্রেড গরুগুলি আসলে হাটে ওঠে। আপনারা চাইলে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন দর্শক, আগামী 26 কুরবানির টার্গেটে এবং তার আগেও গরুগুলি আপনারা কিনতে পারবেন এই বর্ডার এলাকার হাট থেকে সীমিত দামের ভিতরে এরকম হাই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন খামারি পাগল ভাই ও বোনেরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রবাসী ভাই বোন ও বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বর্ডার এলাকার হাটে গরু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয় দর্শক, দেখতেই পারতেছেন পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়।